তবে দুনিয়ার জগতে টাকা যেমন ভাবে তো মুসলমানের দোষ তারা গোপন করেছিল এই কারণে আমি আল্লাহ আল্লাহদের দুষ আজকে গোপন করেছি তার ভিতরে আমি আল্লাহর একটা বই আছে আমি আল্লাহর বয়ে সে তার মুসলমান মায়ের দুষ গোপন করে লেছে হতে হতে রাস্তা রাস্তায় বাজারে দাঁড়ায় ঘাটে বইয়া গাই না তার ভিতরে যেহেতু আমি আমি ঢুকছে তার জিটাইলো কে আমাকে দিন হে আমার গন্ধা তোমার সামনে আমার এক গন্ধা খুস করছিল ইচ্ছা করলে তুমি বাজারে হাটে হাঁটে কইয়া কাইয়া ফিরটা ফিরতা পারতা তাহলে বইলা না কেন এই লোকে যখন বোধ আনলাম দুটি আদালতা আমার এক বছর পরে করে ধরে যে আর কেউ দেখছে না আমি জানি আর কেউ জানে না তুমি জানো তোমার প্যারেস্তারা জানে তুমি দেখেছ তোমার প্যারেস্তারা দেখেছে এই আমার মা একমাত্র তোমার বইয়ে তোমার জাহাঙ্গামের আগুনের বইয়ে প্রকাশ করি না

কারণে তারা মরা মানুষের পুস্তক আমরাইতেছে মরা মানুষ বলতে আসল মরা ভাইয়ের পুস্তক যেই ব্যক্তি পরনিন্দা দিবসের অর্থ পরনিন্দা যেই ব্যক্তি অপর মুসলমান বায়ু বইলে দুষ্মিয়া আলোচনা সমালোচনা করে তারা মরা আসল বায়ের পুস্তক হয়

যứ দা আগে তোর মুক্কা তুই হাত ধরে তোর মুখে আমি আল্লাহরে ডাক দিলে আমি আল্লাহ শুনতো না তোর সমস্ত শরীর না পাবে তোর সমস্ত শরীরের মধ্যে কিছু আছে রে সব কিছু না পাবে এমন কি তোর মুক্কা পর্যন্ত না পাবে এসে তোর আমি আল্লাহরে ডাক দিলে আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিব না এক বাইয়ে

এর মতো জালিম আল্লাহর এই জমিনে হতে পারে না রাস্তার মধ্যে দিনে ভাগে যারা সন্ত্রাসী করে তারা নাম হলো সন্ত্রাস রাস্তার মধ্যে দিনে যারা যারা সন্ত্রাসী করে তারা বলা হয় সন্ত্রাস এক হাজার টাকা দিয়ে যারা চার হাজার টাকা দেয় এরা হলো আরো বড় সন্ত্রাস এরা সন্ত্রাস আরো এই জমিনে আর হতে কেউ পারে না এক হাজার টাকা আমার দেশও সুদের ব্যবসা করে তাহলে আপনার দেশও না আমার দেশও যে সুদের ব্যবসাটা করে এটা সিস্টেম এক হাজার টাকায় এক পাঁচশো টাকা লাভ এক হাজার টাকায় আবার কেউ কেউ তিনশো টাকা লাভ নেই এক হাজার টাকায় কেউ কেউ চারশো টাকা লাভ নেই এইভাবে তাহলে এক হাজার টাকায় চারশো টাকা যে লাভ দিতেছে এটা শুধু এক হাজার টাকা দিয়ে সেটা চার হাজার টাকা দিতেছে এটা শুধু ভিটার মেদে ইটার মেদে ব্যবধান হইল এটা জালিমের কুকুরের বড় জালিম এক হাজার টাকা দিয়ে সেটা চার হাজার টাকা নেয় হে জালিমের সে বড় জালিম হ্যাঁ বড় জালিম আর পৃথিবীর মুখে হতে পারে না যেটা খাইলো এটা না জিনিস খাইলো সেটা না পায়খানা যেমন না হাক এই সুদের পয়সাটা না হাক এই না হাক পয়সা খাইলে শরীরের সব কিছু হয়ে জানা না হাক শরীরের সব কিছু হয়ে জানা না

করলারে শরীর তাজা করলা রে শরিলের মধ্যে রক্ত বানাইলা শরিলের মধ্যে গোশত তৈরি করলা রে তোমার রক্ত নাফাত হয়ে গেল তোমার শরিলের গোশত নাফাত এমন কি তোমার মুখ দাঁত দন্ত নাফা তোমার এই নাফাতকে আল্লাহরের ডাকেলে আল্লাহ বলেন হে নাফাতিয়া আর নাফাত নিয়ে নাফাতকে আমি আল্লাহরের কাছে নারাই নাফাত শরিলে আমি আল্লাহরের কাছে নারাই আমি আল্লাহ তো দিতে দাদের সারা দিব না তিন নম্বর দ্বারা নম্বরটা হইল সাত নম্বরটা এস ব্যবসা গুসের ব্যবসা দ্বারা করে হারা সারা চিকচিপি করে আপনার দেশের মানুষের গুসের ব্যবসা করে কি আমি জানি না আমার দেশের দ্বারা ঘুসের ব্যবসা করে বড় বড় মাছ আনে আর ইস্তারি দুই দিন পরে সার ইস্তারিতে

একটা এখন আই না আমি বিষ্ণুশ্বর আগে দেখছি শকুন রাজা শেষ মান আপনারা মনে দেখছেন কিনা আমি জানি এই শকুনে গাছে রাখার মেধে ইয়া লোয়া করে হাললাম একটা গুরু মারা যাও একটা গুরু মারা যাও তোর আনি আমি মালিকের দুনিয়ার জগতের মানুষের গুরু মৃত্যু দিতাম আমি আল্লাহ কিভাবে পালন এটা হলো আমি আল্লাহর ব্যাপার তুই যা দোয়া করতেছ মালিকের গুরু মাইরা দিতাম তুই পেট বইরা এটা হতে পারে না তুই যেমন পাবে আমি আল্লাহর সৃষ্টি রে তেমন পাবে দুনিয়ার জগতের যে গুরু বা শুরু গুরু ছাগল আছে এগুলো আমি আল্লাহর সৃষ্টি এমনভাবে এগুলো সেবাগত যারা করতেছে রে তারা গুলো আমার সৃষ্টি